আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য কিছু ঋষিকা ইন্ডিয়ান একদম অরিজিনাল ঋষিকা থ্রি পিস নিয়ে এসেছি।
মানে ওয়েস্টেজ গুলা চলছে আর কি বা 10 পর্যন্ত।
আর গরমে তো এইগুলো একদম সবার পছন্দের কালেকশন, হ্যাঁ। আর যারা হচ্ছে ব্যস্ত মানুষ আছেন তাদের জন্য স্পেশালি পরবেন সারা জীবন, কোনো আয়রন নাই, কিচ্ছু নাই, জাস্ট বানাবেন পরবেন, জাস্ট বানাবেন আর পরবেন।
জি।
এটা দেখেন কত চড়া একটা ফ্যাব্রিক্স, কালারটা হচ্ছে কফি কালার, ঠিক আছে, deep coffee colour, flower print করা এবং কিছু জল প্রিন্টও আছে মাশাআল্লাহ।
আর স্যালোয়ারটা কিন্তু নিচে প্রিন্ট করা,
পাজামাটাও কিন্তু নিচে প্রিন্ট করা।
ওড়নাগুলো
এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
পিওর একটা ওড়না আসবে।
পিওরের একটা সুন্দর ওড়না আসছে।
আর অবশ্যই আপনারা জানেন ঋষিকা, কারণ এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, সেট আসে।
আচ্ছা, ঋষিকার সেট আসে।
যারা এই সেট নেবেন তাদের জন্য পার পিস কিন্তু 700 টাকা করে। যারা সেট নেবেন, এই যে সেট, এটা হচ্ছে একটা সেট, 4 পিসের সেট যারা নেবেন তাদের জন্য 700 করে রাখা যাবে।
আচ্ছা, সেট নিলে 700 করে রাখা হবে। 4 পিসের সেট।
বলতে গেছি।
আর যারা এই ভিডিও থেকে ভেঙে ভেঙে এক পিস এক পিস নেবেন তাদের জন্য কিন্তু 800 টাকা করে পার পিস।
আচ্ছা, সুপার ডুপার কোয়ালিটি, একেবারে অরিজিনাল ঋষিকা সিল্ক দেখাচ্ছি কিন্তু আজকে আপনাদের। এটা দেখেন হোয়াইট, সুন্দর একটা হোয়াইট পাজামা, অ্যাশ কালার, নিচে হচ্ছে আপনার পার করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়না,
এই দেখেন ব্ল্যাক কালার,
এটার এই ডিজাইনে কালার মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, স্কাই পেস্ট।
মিষ্টি কালার,
আবারও বলবো, সেট ধরে 4 পিসের সেট নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন 700। আর যারা 1 পিস 2 পিস করে ভেঙে ভেঙে নেবেন, সেট ভেঙে নেবেন, তাদের জন্য প্রাইস হবে 800।
তাদের জন্য 800। যাবো দেখেন ঋষিকা সিল্ক মানেই কিন্তু এই গরমে আরাম, শীতেও আরাম, এত সুন্দর একটা কাপড়।
সুন্দর তো, শীতেও আরাম। ফ্যাব্রিক্সটা দেখেন কত একদম একদম কি বলবো সফট, একদম সিল সিল করছে একদম,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতিটা সালোয়ারের নিচে প্রিন্ট করা, মানে এটা কিন্তু আগে ছিল না এই প্রিন্ট ডিজাইনটা।
নিচে প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটার কালারগুলো দেখাই,
Black,
black, okay, coffee, sea green.
coffee, sea green.
ব্ল্যাকের মধ্যে দেখেন সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ, একদম লাল, হলুদ, সবুজ, খুব সুন্দর। পাজামাটা দেখেন নিচে এরকম পার করা আছে। ওড়নাটা দেখেন। আমরা আবারও একটু প্রাইসটা মনে করিয়ে দেই আপনাদেরকে, প্রাইস হচ্ছে হোলসেল বলেন
Wholesale 700 টাকা। সেট নিতে হবে, যেরকম সেট, 4 পিসের সেট, তাহলে পার পিস 700 টাকা পার পিস।
4 পিসের সেট 700 টাকা। জি,
আর যারা সেট ভেঙে নেবেন তাদের জন্য পার পিস 800 টাকা।
পার পিসে 800 টাকা, খুচরা নিলে আর কি, ভেঙে নিলে 800 করে রাখা হবে।
আগে আসবেন না, বাঁধেন কেন? আবার কালকে খুলবে। দেখেন
একদম নীল,
ফুটন্ত গোলাপ,
ওকে, পাজামা,
এই হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
Black, yellow, biscuit, মাত্র 1000, সরি 1000 না, 1000 খুচরা সেল করতে করতে 1000 এসে পড়ছে।
black, yellow, biscuit, 1000, কত? 700, আসলে মুখ দিয়ে 1000 বের হয়ে গেছে।
জি, 700 টাকা হোলসেল আর 800 টাকা হচ্ছে।
700 টাকা আর 800 টাকা খুচরা। আর দোকানে এসে যদি আপনারা মানে রেফারেন্স না দেন তাহলে 1000 টাকা, ঠিক আছে।
জি,
পিঙ্ক কালার, সুন্দর একটা পিঙ্ক পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ash colour, paste colour, biscuit colour.
ash colour, paste colour, biscuit colour.
এটা দেখেন, ওকে, ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা বড় বড় জবা ফুলের মতো মনে হচ্ছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। পাজামা কালার দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে, ঠিক আছে। এটা দেখেন
এটা পিছিয়ে আইতেছে, এটা দেখেন খুব চমৎকার অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে, পাজামা পার করা, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। কালার দেখেন ব্লু, পিঙ্ক এবং হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখেন সুন্দর একটা কালার। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। Black colour, blue colour. Shana enterprise থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঠিক আছে। মাকসুদ টাওয়ার 65, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আসসালাম।